Today we gonna feel the enjoyable place of safari park. আজকে আমি চলে আসলাম গাজীপুরের সুন্দর জায়গায় সাফারি পার্ক। এখানে নাকি বাঘ সিংহ উন্মুক্ত। সো আজকে সেটাই উপভোগ করবো। চলুন let's go.
Bangabandhu Sheikh Mujib safari park বা সংক্ষেপে বঙ্গবন্ধু সাফারি পার্ক বাংলাদেশের গাজীপুর জেলায় অবস্থিত। পিরুজালী ইউনিয়নের মৌজার খণ্ড খণ্ড শালবনের চার হাজার নয়শো নয় একর বনভূমি ছোট বড় বিভিন্ন প্রজাতির প্রাণীর জন্য নিরাপদ আবাসস্থল হিসেবে পরিচিত। এর মধ্যে তিন হাজার আটশো দশ একর এলাকাকে সাফারি পার্কের মাস্টার প্ল্যানের আওতাভুক্ত করা হয়েছে। বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্ক শীর্ষক প্রকল্পটি দুই হাজার দশ সালে তেষট্টি দশমিক নিরানব্বই কোটি টাকা প্রকল্পে ব্যয় একনাক কর্তৃক অনুমোদিত হয় এবং দুই হাজার এগারো সালে দুই ফেব্রুয়ারি বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্ক গাজীপুরে আনুষ্ঠানিকভাবে নির্মাণ কার্যক্রম শুরু হয়। প্রকল্পের শুরুতে কোনো মাস্টার প্ল্যান প্রণয়ন করা সম্ভব হয়নি। পরবর্তীতে দেশি বিদেশি বিশেষজ্ঞদের সহায়তায় আন্তর্জাতিক মানের সাফারি পার্কের উন্নতি করার লক্ষ্যে একটি মাস্টার প্ল্যান তৈরি করা হয়। সাফারি পার্কটি দক্ষিণ এশীয় মডেল, বিশেষ করে থাইল্যান্ডের সাফারি ওয়ার্ল্ড এর সাথে সামঞ্জস্য রেখে স্থাপন করা হয়েছে। এছাড়াও ইন্দোনেশিয়ার বালি সাফারি পার্কের কতিপয় ধারণা সন্নিবেশিত করা হয়েছে। সাফারি পার্কের চারদিকে নির্মাণ করা হয়েছে স্থায়ী ঘেরা এবং উহার মধ্যে দেশি বিদেশি বন্যপ্রাণী বংশবৃদ্ধি ও অবাধ বিচরণের সুযোগ সৃষ্টি করা হয়েছে, যাতে পর্যটকগণ চলমান যানবাহনে অথবা পায়ে হেঁটে ভ্রমণ করে শিক্ষা, গবেষণা ও চিত্তবিনোদনের সুযোগ লাভ করে থাকেন। সাফারি পার্কের ধারণা চিড়িয়াখানা হতে ভিন্নতর। চিড়িয়াখানায় জীবজন্তুসমূহ আবদ্ধ অবস্থা থাকে এবং দর্শনার্থীগণ মুক্ত অবস্থা থেকে জীবজন্তু পরিদর্শন করেন, কিন্তু সাফারি পার্কে বন্যপ্রাণীসমূহ উন্মুক্ত অবস্থায় বন জঙ্গলে বিচরণ করবে এবং মানুষ সতর্কতার সহিত চলমান যানবাহনে করে ভ্রমণ করতে পারবে। আমার যাত্রাপথ ছিল গুলশান থেকে চল্লিশ কিলোমিটার উত্তরে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের বাঘের বাজার থেকে তিন কিলোমিটার পশ্চিমে সাফারি পার্কটির অবস্থান। সাফারি পার্কের ভ্রমণের জন্য টিকিট আবশ্যক, তাই টিকিট কেটে নিলাম এবং পার পার্সন পড়ল পঞ্চাশ টাকা করে।
এক নজরে পুরো সাফারি পার্কের নকশা দেখা যাক। প্রবেশের পরেই চোখে পড়বে বঙ্গবন্ধু সেই সুন্দর ছবিটি, আর এই পথ দিয়ে শুরু হচ্ছে এই সাফারি পার্কের যাত্রা। চলুন যাওয়া যাক।
সাফারি পার্কের অন্যতম আকর্ষণ হচ্ছে এই কোর পার্ক। এখানে বাঘ আর সিংহ উন্মুক্ত। আপনাকে ভিতরের পরিবেশটি ফিল করতে হলে টিকিট কাটার মাধ্যমে ভিতরে রাইড আছে, গাড়িতে উঠে ভিতরে সব কিছু উন্মুক্ত দেখতে পারবেন। সো আজকে আমরা সেটাই উপভোগ করবো, চলুন যাই আমরা।
কোর পার্কে সাফারি করার জন্য পার পার্সন লাগবে একশো পঞ্চাশ টাকা করে। বারো বছরের নিচে যারা আছে তাদের লাগবে শুধু পঞ্চাশ টাকা এবং যারা ছাত্রছাত্রী যাচ্ছেন তাদের লাগবে শুধু পঞ্চাশ টাকা। প্রচুর এক্সাইটমেন্ট হয়ে গাড়িতে উঠে পড়লাম। গাড়িতে উঠতেই প্রথমে নজরে আসলো কিছু জেব্রা আর জিরাফ, যারা দলবদ্ধ হয়ে ঘাস খাচ্ছিল উন্মুক্ত অবস্থায়। কিছু দূর যেতেই চোখে পড়ল বিলুপ্ত প্রায় বন্য গরু। কিছু ছিল ছাড়া অবস্থায় আর কিছু ছিল খাঁচায় বন্দি। তারপরে আসলো চিত্রা হরিণ, যারা রোদের তাপ সহ্য করতে না পেরে ওই দূরের দেয়ালের ছায়ায় আড়ালে দাঁড়িয়েছিল। হরিণকে বিদায় দিয়ে চলে আসলাম ভাল্লুকের ঘরে। তারাও খানাপিনায় ব্যস্ত ছিল। বনের রাজা সিংহ মামা রোদের তাপে মনে হচ্ছে আর সহ্য করতে পারছিল না। দুর্ভাগ্যবশত বাঘের এরিয়াটিতে মেরামতের কাজ চলছিল, তাই বাঘকে খাঁচায় বন্দি করে রাখা হয়েছিল। সেদিন আর বাঘ দেখা হলো না। সাফারি কোর পার্ক উপভোগ করার পর চলে আসলাম সাফারি কিংডমে। এখানে এসেও টিকিটের কমতি নেই। টিকিট লাগবে পার পারসন একশো টাকা করে, যাতে আমরা ম্যাকাওল্যান্ড, প্যারট এভারি এবং মেরিন অ্যাকোয়ারিয়াম দেখতে পারি।
ম্যাকাওল্যান্ডে প্রবেশের পর মনে হলো পাখি রাজ্যে চলে আসছি। সরাসরি কাছ থেকে এভাবে পাখি দেখা সাফারি পার্ক ছাড়া অন্য কোথাও পসিবল না। পাখির পুরো কিচিমিচি শব্দে মন পুরাই পাংখা। দুশো টাকা পয়সা আসলে পাখিতেই প্রথমে, তারপর তো রয়েছে সেই মাছ আর অন্য কিছু। তো দেখতেই পাচ্ছেন পুরো উন্মুক্ত খাঁচার ভিতরে বসে আছি, মানে সেরকম লাগতেছে। পাখির সামনে টোটালি কিছুই ডাকতেছে, সামনে ম্যাকাও ছিল এবং সে টিয়া পাখি, বিভিন্ন জাতের পাখি আছে এখানে। তো দেখেই পুরো মন ভরে যাচ্ছে, মানে সেই লেভেলের। সাফারি কিংডমে প্রবেশের পর প্রথম চোখে পড়বে এই পাখির খাঁচাটি, তারপরে আসবে এই অ্যাকোয়ারিয়াম গ্যালারি, তারপরে নাইন ডি, তারপরে প্রজাপতি, এরপরে সিরিয়াল সিরিয়াল যেতে থাকবে, ভিতরে প্রবেশ করলে দেখতে পারবেন। আর জায়গাটা খুবই মনোরম পরিবেশ।
পাখিদের বিদায় দিয়ে চলে গেলাম অ্যাকোয়ারিয়ামে। অ্যাকোয়ারিয়ামের ভিতরে গোল্ডেন ফিশ থেকে শুরু করে বিভিন্ন প্রকারের মাছ উপস্থিত ছিল।
কপাল খারাপ হলে যা হয় আর কি, আজকে নাইনটি বন্ধ। সাফারি কিংডমে পাখি, অ্যাকোরিয়াম আর মাছ কুমির দেখার পরে যদি প্রজাপতি ফিল পেতে চান তাহলে আপনাকে এক্সট্রা টিকিট কাটতে হবে। এটা জনপ্রতি হচ্ছে ষাট টাকা করে। এখানে প্রজাপতির পাশাপাশি সাপ এবং মাছের খাবার দিয়ে বিভিন্ন ধরনের কালারফুল মাছ দেখতে পারবেন। তো এখন দেখবো না প্রজাপতি, আসুন। প্রজাপতির আইকন মানে একটা গোল গাপ্পা, একটা অন্যরকম ফেল। প্রজাপতির খাঁচার ভিতরে এসে প্রজাপতি তো একটা দেখে ওই যে একটা প্রজাপতি উঠতেছে, একটা দেখলাম চোখে পড়লো, কিন্তু জায়গাটা ফুলে ঘেরা, খুবই সুন্দর, মানে একটা সেই রকম একটা ভাইব, পরিবেশটা দেখতে খুবই সুন্দর লাগবে। যাই হোক চলুন দেখি।
প্রজাপতির ফিল নিতে গিয়ে প্রজাপতিরই দেখা পেলাম না, দু একটা ছাড়া দূরে চোখে পড়লো দুটি প্রজাপতি খেলা করছে, তাই আর দেরি না করে তাদেরকে ফ্রেমবন্দি করে ফেললাম। মাছের আনন্দ ছিল অন্যরকম। গ্রামের পুকুরে খাবার দিলে হয়তো বেশি একটা উপরে মাছ দেখা যায় না, বাট এখানকার মাছেরা ভিন্ন। খাবারের জন্য কে কার আগে খেতে পারবে তার প্রতিযোগিতায় ব্যস্ত। দশ টাকার খাবারের বিনিময়ে পেয়ে গেলাম অন্যরকম একটি আনন্দ।
হাটটারে চলে আসলাম এখন আমরা সেই তিন রাস্তা মোড়ে। এই তিন রাস্তার মধ্যে যেতে হয় বিভিন্ন পাখি এবং সেই ঝুলন্ত ব্রিজে। ঝুলন্ত ব্রিজটি হচ্ছে সাফারির একটি অন্যতম আকর্ষণ। এই পথ দিয়ে যেতে হবে সেই ঝুলন্ত ব্রিজ, এবং এই পথ দিয়ে আমরা আসলাম এবং এই পথে যেতে হবে আমরা সেই পাখির দিকে। এই সামনে রয়েছে ময়ূর, সবগুলোই আমরা একের পর এক দেখবো, কিন্তু এখন যে মেন আকর্ষণ যে ঝুলন্ত ব্রিজ, সেই ঝুলন্ত ব্রিজে ওখানে যাবো আমরা। চলুন যাওয়া যাক এই পথে ঝুলন্ত ব্রিজ।
ঝুলন্ত ব্রিজের দিকে যেতে যেতে চোখে আসলো শকুন, মদনটাক ও উট পাখি। শেষমেশ চলে আসলাম সেই ঝুলন্ত ব্রিজের কাছে। ব্রিজটা ছিল একটু অন্যরকম, বেশি মানুষ একসাথে না ওঠাই বেটার।
জং ধরে গেছে, পুরান হয়ে গেছে অনেকটাই। তো পার হলাম, ভালোই লাগলো, কিন্তু নাটগুলো খুব লুজ, এখানে বেশি লোক উঠা যাবে না, খুবই সাবধানে পারা করতে হবে এই আর কি। তো সামনে যাওয়া যাক।
তারপর দেখে আসলাম ধনেশ পাখি, সেই একই জায়গায় ছিল রাজাহাঁসও।
সাফারি পার্কে এসে এই ময়ূরের খাঁচা যে না আসবে সে করবে বড় ভুল, কারণ এখানটা ময়ূরগুলো সব উন্মুক্ত। আর টিকিট কাটার পর ঢোকার পরে শুনতে পাচ্ছেন কত সুন্দর সাউন্ড, মানে ময়ূরের সাউন্ডে পুরো মন ভরে গেছে, এত সুন্দর র্যান্ডমলি ডাকতেছে।
তো বুঝতেই পারতেছেন কত সুন্দর জায়গায় আমি এখন বর্তমানে আছি। তো সবাইকে অনুরোধ করবো, যদি সাফারি পার্কে আসেন অবশ্যই এই ময়ূরের খাঁচা অবশ্যই আসবেন, এটা খুবই সবার কাছে রিকোয়েস্ট থাকবে।
সো এই ছিল আজকে সাফারি পার্কের ভ্রমণ, সম্পূর্ণ গাইডলাইন, টিকিটের খরচ, এভরিথিং। ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন, তার সাথে সবাই থাকুন রিল্যাক্স।